হুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপন কোন কোন জায়গায়?
আচ্ছা আসবো নিচে।
এই যে বিকালে নাস্তা খাচ্ছে বসছি এখন। পাপি আপু আমাদেরকে সব নাস্তা বেড়ে দিচ্ছে। কি বাড়ছো বাপি আপু?
এটা
It's okay.
পায়েস।
পায়েস আছে, দই আছে, আর শুকনা সেমাই আছে।
খালা দই দিব? খালা দই।
আর এদিকে আমি আছি।
হ্যালো,
এদিকে মহসিন ভাইয়া খাচ্ছে।
ওয়ালাইকুম সালাম, কই আছো?
আপু কোনটা দিব?
আর সর মশিন
আরে আরে খালার আসছে না, টুম্পা বাপের খালার ছয়তলায়।
লাগছে হচ্ছে তো।
এই যে বুবলি আপু,
হাই, হ্যালো।
ওরা আইসে যে একটা দিকে এসে খাওয়া দাওয়া করলো।
আম্মু, আম্মু খেয়েছো?
খালা দেড়টা দিয়ে আসলো। তোর ফোন দিলি না, তখন তো খালাটা খাচ্ছে। আমি তোর ফোন দিলে ধরলি না, কেটে দিলি।
বই নাও।
তোমার কি কেটে দিল কেন? আমি না, মনে হয় ব্যস্ত।
এই যে আমি এখন খাবো।
বল বল বল। ও বল।
হ্যালো, আসসালামু আলাইকুম। এখন
Welcome to another vlog.
আসলাম এখন বড় খালার বাসায়, দোতলায়।
বললো
এখন আমরা খাবো গোস, মুড়ি,
গোস, মুড়ি, কোক,
মজো
মোজো,
বিস্কিট, চানাচুর,
চানাচুর
আরে এখানেই হইব, এখানেই হইব।
এনে ওনারা
আর মোজো দুইটা একসাথে রাখো।
মোজো, এক হাঁড়ি গোশ বড় খালা রান্না করেছে।
হাঁড়ি শুদ্ধাই দিয়ে দিল।
খা তোরা।
এই যে সবাই
হাই বলো
আমি কোনোদিন কোনো মন্দির
হাই বলো।
হাই, হ্যালো। আজকে আমাদের ঈদ, তাই আমরা গোশমুড়ি খেতে আসছি। ঈদের দিন কোক, বিস্কিট, চানাচুর সবই আছে আমাদের এখানে, যে যেভাবে খায়।
এই আপু, আপু, ছোট আপু, ছোট দাদুর সাথে কথা বলো।
এই নাও, এই নাও মারজানা। এইটা হচ্ছে মেরাজের মেয়ে
কয়টা নানু বলে তো কয়টা দাদু
মার্জানা, হাই বলো,
মারজানা, তোমাকে দেখা যাচ্ছে না।
বল, কয়টা দাদু বল, কয়টা দাদু দেখা দাও।
হাই বলো, তোমাকে দেখা যাচ্ছে না।
দাদু কয়টা? বল, সালাম দাও।
মার্জানা তুমি হাই দাও, আসসালামু আলাইকুম বলো।
হাই দাও।
এইটা হচ্ছে মেরাজের মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরা
কয়টা দাদু বলে দাও।
অনেক কিউট, কটকটি করে কথা বলে অনেক।
ছোটবেলার মেরাজ। এই যে বড় খালা,
কথা বলবে তার ও ছোট গিলাসটা দাও তো আপা।
এই যে টুম্পা তাকাও,
আপা আর ছোট গিলাসটা দে।
আরে এই যে আমাদের পিতি।
পিতি, এই যে আমি আর পিতি।
আপা আমাকে মেহেন্দি লাগিয়ে দিয়েছে, মেহেন্দি বাই টুম্পা।
মুড়ি খাবো তো।
আগে মুড়ি খাও, তুই খা।
খাও খাও বুবলি, মা খাও, চামচ দিয়ে মা খাও,
মাখা মাখা মাখা।
বুবলি আপু তুমি মাখো।
চামচ দিয়ে মাখা, চামচ দিয়ে মাখা।
মাখা পরে এটা খা।
ও আমার হাতে নটা নটা নটা,
তো কি হয়েছে?
বাজে।
মারবে মারবে মারবে।
আর 9:30 দৌড় দিবে।
আমাদেরকে তোমরা কালকে 10টার মধ্যে ছাড়ছিলে, আমরা কি এত তাড়াতাড়ি ছাড়বো
হ্যাঁ, নিচে খেয়ে দৌড় দিব।
না?
আবার নিচেও খেতে হবে।
হ্যাঁ।
না না কি খাবে, খামা খা। ওর ছেলেকে একটু দেখবো, দেখে চলে যাব। এই যে আমরা এখন আসলাম বাপ্পার বাসায়।
হাই, হ্যালো।
আম্মু তাকাও।
বড় ভাইয়ের বাসায় আমরা এসেছি, নাস্তা পানি করছি।
এই
হাই বলো।
তারপরে বোনকে আগিয়ে দিয়ে আসবো।
আবার সেম একই মানুষ, একই মানুষ সবাই আমরা।
মজা মজা আসো।
এই জান্নাত জিয়াদ, জান্নাত জিয়া, আসো আসো আসো।
খালি এখানে আমারটা চেঞ্জ, কারণ আমারটা এখানে মুখোশ আর ওইখানে মুখোশ ছিল না।
এই যে একটা পাঁচটা দাদু নানু, আসো। লাগা না দূর গরম।
বাপ্পা নাস্তা পানি দিল, এখন এগুলা খেয়ে
মেয়ে এটা দুই বাচ্চা
বাপ্পা নাস্তা পানি দিল, এখন নাস্তা পানি খেয়ে আমরা
আচ্ছা আচ্ছা তাহলে।
চলে যাবো।
আবার বাসায় চলে যাব, নিজেদের গন্তব্য স্থানে,
এই দুজন দাঁড়াও, এই যে
আর দাঁড়াও, বললাম আজকে থাকতে
আবার বাসায়।
ওদের দেখাও,
থাকলো না, বললাম খাওয়া দাওয়া করে যাও, তাও যাবে না।
এদের দেখাও দুজনকে।
এই জন্য।
এই যে নানু দেখো, নাসিরুলটাকে দেখো।